স্বাগত সবাইকে বন্ধুরা। বেশ কিছুদিন থেকেই আসলে Hunter350 নিয়ে দু চার কথা বলতে চাই, নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা। তো আজকে সেই ছোট্ট রিভিউ বলা চলে কিনা জানি না, সেটা শুরু করছি। আমি মোটামুটি মোটরসাইকেলটা চালানো হয়েছে 35,000 কিলোমিটার 2 বছরে, জানি না দেখা যাবে কিনা মিটার কনসোল। তো 35,152 কিলোমিটার হয়েছে। আর সার্ভিস রিমাইন্ডারও এসে গেছে উপরে। তো মোটামুটি 8টা সার্ভিসিং বোধহয় হয়ে গিয়েছে, 7টা 8টা সার্ভিসিং। সবার প্রথমে একটা স্টার্ট দিয়ে শুরু করা যাক। যদিও এক্সস্ট আমি চেঞ্জ করেছি, এই হচ্ছে এক্সস্ট, বেশ ভালো লাগে ব্যারেলের এক্সস্ট। তো বাদ বাকি আরও কিছু জিনিস নিয়ে এবার বলি। মোটামুটি যেহেতু 2 বছর হয়েই গিয়েছে হান্টার বেরোনোর, আর আমার বাইকটাও একেবারেই শুরুতেই কেনা, যখন বেরিয়েছিল প্রথম হান্টার সেই সময়ের 2022-এর মডেল। তো সেই কারণে কম বেশি সবাই অবগত আছেন এখন হান্টারের স্পেসিফিকেশানগুলো। কেউ যদি হান্টার কিনতে চান তো স্পেসিফিকেশানগুলো এমনিতেও ইন্টারনেটে সার্চ করলে চট করে পেয়ে যাবেন। আমি বরং ব্যক্তিগত অভিজ্ঞতা যেগুলো আছে এই হান্টার চালানোর সেটা একটু বলি, ব্যক্ত করি। তো কিছু কিছু জিনিস বলছি, জানি না কোনোটা যদি বাদ পড়ে যায় তাহলে পরে আমাকে আপনারা জানাতে পারেন কমেন্ট করে। সবার প্রথমেই বলি সিট নিয়েই। তো সিট হচ্ছে যতগুলো রয়্যাল এনফিল্ডের বাইক আছে তার মধ্যে যদি মেটিওর বাদ দেওয়া যায়, মেটিওর বাদ দিলে মোটামুটি এটাই হচ্ছে সবচেয়ে নিচু বাইক ওদের। তো 790 এর নিচেই হবে বোধহয় উচ্চতাটা। আমি সবগুলো যেগুলো মাপ আছে স্পেসিফিকেশান এক্সাক্ট মাপ এখন সব ঠিকঠাক বলতে পারছি না, এতটা মনেও নেই, আমার মনে হয় সেটা খুব একটা গুরুত্বপূর্ণও নয় এই মুহূর্তে। তো যাই হোক, তো যা উচ্চতা রয়েছে তাতে করে 5 ফুট 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি বা 6 ইঞ্চি এরকম উচ্চতার যারা, তারা দিব্যি এটা রাইড করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি 5 ফুট 6 ইঞ্চি, আর এমনিতেও রাইডিং গিয়ার পরেই চালাই কম বেশি, রাইডিং শু, তো একটু যদি হাইট অফ শু পরে চালানো যায় তাহলে কোনো অসুবিধা নেই। বরং 6 ফুটের বেশি যদি উচ্চতা কারোর হয় তাহলে হয়তো একটু টংটঙে লাগবে, একটু উৎকট লাগতে পারে দেখতে। তো এই হচ্ছে ব্যাপার। আর সিটের বসার আরামের কথা যদি বলা যায় তাহলে এটা সিট কভার আমার পরবর্তীতে লাগানো, Sahara seat cover, Sahara seat, এমনি মোটের উপর ঠিকঠাক, দুজন বসা যায়। পেছনে যে বসে তার একটু সামনের দিকে ঝুঁকে বসতে হয়, আর পেছনে যদি এটা না থাকে তো গার্ডটা না থাকলে একটু সমস্যা হয়। আমার আছে অবশ্য, এটা খুলে রাখা আছে, কিন্তু কারণ গার্ডটা লাগালে বাইকটার আবার শোভাটা অনেকটাই নষ্ট হয়ে যায়। তো যেহেতু একাই বেশি চালাই সেই জন্য ওটা দরকার হয় না, ওটা অবশ্য এক্সট্রা লাগাতে হয়। যেটা যেটা এক্সট্রা লাগাতে হয় সেটা চট করে বলে নিই। এটা যেমন এক্সট্রা লাগানো, এটা এক্সট্রা লাগানো, এগুলো এক্সট্রা লাগানো, এটা এক্সট্রা লাগানো, গ্রিল এক্সট্রা লাগানো, লেগ গার্ড এক্সট্রা লাগানো, ইঞ্জিন গার্ড এক্সট্রা লাগানো, এগুলো সবই এক্সট্রা। তো এগুলো মূলত সব আফটার মার্কেট করা, ওদের কাছ থেকেও কিছু নেওয়া যায় কিন্তু সেটার এক্সট্রা চার্জ দিতে হয়। তো যাই হোক, সেটার পর আসি গ্রাউন্ড ক্লিয়ারেন্স নিয়ে। গ্রাউন্ড ক্লিয়ারেন্সও খুব কম হান্টারের, সম্ভবত 150 বা এরকমই হবে গ্রাউন্ড ক্লিয়ারেন্স। তো এত কম গ্রাউন্ড ক্লিয়ারেন্স নিয়ে বাইক চালানো খুব মুশকিল, যে কেউ জানেন যারা চালান নিয়মিত। কিন্তু আবার অদ্ভুত ব্যাপার হচ্ছে যে হান্টারে সেরকম গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা সমস্যায় ফেলে না। আমি টুকটাক সব রকম সিচুয়েশনের মধ্য দিয়েই বাইক চালিয়েছি 2 বছরে, 2-2.5 বছরে। সে ফরেস্ট থেকে শুরু করে গাড্ডা টাড্ডা থেকে শুরু করে বালু থেকে শুরু করে কাদা থেকে শুরু করে বা শহরের রাস্তা থেকে শুরু করে হাইওয়ে থেকে শুরু করে হাই রোড, সবগুলোর মধ্যে দিয়েই গিয়েছি। তো সেক্ষেত্রে আমার মনে হয়েছে যে গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা খুব একটা সমস্যা করে না। কারণটা হচ্ছে এর হুইল যেগুলো আছে চাকাগুলো অনেকটা নিচু, ছোটো চাকা। তাছাড়া বাইকের এদিক থেকেও লম্বাটাও অনেকটা কম, ফলে ওটা সমস্যা হয় না। সামনের চাকা যদি পাথর টাথর উঁচু থাকেও সামনের চাকা কোনো রকমে টপকে গেলে ওটা পার হয়ে যায়, তার জন্য ওটা খুব একটা গুরুতর সমস্যা নয়। তবে গুরুতর সমস্যা যেটা আছে আমি যদি বলি তাহলে সেটা হচ্ছে সাসপেনশন। এই সাসপেনশন কিন্তু গুরুতর সমস্যা, কেননা এটা খুব স্টিফ সাসপেনশন, খুব কড়া হার্ড সাসপেনশন। এই সাসপেনশনের জন্য একটু সমস্যা হয়, পিঠের 12টা বেজে যায় যদি ছোটো ছোটো গাড্ডা যেগুলো থাকে পটহোলস, তো সেগুলোতেও পিঠে ভালোই লাগে। ওদের কোম্পানির কথা ছিল যে এটা স্টেবিলিটিটা গাড়ির বাড়ায়, সেটা ঠিকই যে পাকা রাস্তায় পিচ রাস্তায় যদি 80-90 স্পিডে এরকম স্পিডে চালানো যায় তাহলে আবার এটা গাড়িটাকে ঠিকঠাক মতন কন্ট্রোল করতে সুবিধা হয়। যে এই গেল ইয়ে দিকগুলো। আর খারাপের মধ্যে আর একটা জিনিস বলি, যেমন সাসপেনশনটা খারাপ, তো অতটা ভালো নয় আর কি। যদি কেউ শুধু টাউনের পারপাসে চালায়, শহরে সিটি রাইড, তাহলে ঠিক আছে। এই জিনিসটা একটু দেখতে খারাপ লাগে। তৃতীয় হচ্ছে ইঞ্জিন গরমের কথাটা নিয়ে বলি, ইঞ্জিন গরম হয় কিন্তু অতটাও নয়। গরমের দিনে, খুব গরমের দিনে তখন অবশ্য গরম একটু হয়, এই মানে অত বড় একেবারে প্রচণ্ড সমস্যা হয় সেরকম বলা যাবে না। এবার আসি মাইলেজ। মাইলেজ মোটামুটি ভালো, 30-35 মাইলেজ আরামসে হামেশাই দেয়। 35 প্লাস যদি কেউ ভালোভাবে চালাতে পারে 35 প্লাস মাইলেজ দেবে। আর মন্দ দিকের মধ্যে আর হচ্ছে আপনার আমার এই হান্টারে আমার চালানোর পরিপ্রেক্ষিতে বলি যে আমার মোটরসাইকেল কিছুটা ডান দিকে বেঁকে যায়, ডান দিকে হ্যান্ডেলটা টানে, তো সেটা একটা সমস্যা একটু, জানি না অন্য কারোর এটা হয় কিনা, কারোর হলে জানাতে পারেন আমাকে। তো এটা একটা সমস্যা রয়েছে। আর মিটার যেটা আছে, মিটার কনসোল হান্টারের, এটা আসলে পুরোটা ডিজিটাল নয়, আধা ডিজিটাল আধা ইয়ে। আর তো হেডলাইট যেগুলো আছে বা ইন্ডিকেটরগুলো বেশি এলইডি নয়, সব হ্যালোজেন। এটা হচ্ছে যেটা বলতে চাইছিলাম। এখানে ধরুন আপনার লেগ গার্ডের কথা যদি আসি, লেগ গার্ডটা এক্সট্রা লাগাতে হয়, কোম্পানির ইয়ে থেকে যেটা পাওয়া যায় সেটা খুব একটা ভালো নয়। আর ইঞ্জিন গার্ড যেটা আছে নিচে সেটা অবশ্য এক্সট্রা লাগানো, এটা খুব ভালো। আমার অন্য কোম্পানি থেকে নিয়েছিলাম, টেকনিক্স থেকে, এই কোম্পানির লেগ গার্ডটা, সরি ইঞ্জিন গার্ডটা খুব ভালো। তো এই হচ্ছে হান্টারের মোটের উপর অভিজ্ঞতা। আর এটা হচ্ছে ড্যাপার গ্রে কালার, এই কালারটা। তো আর আরও কিছু কালার এরকমের একই রেঞ্জে আছে, তিনটা কালার। তো আর এর উপরে, তার উপরে আবার এই ভেরিয়েন্টের উপরে আরও কালার রয়েছে। তো লোয়ার এটা হচ্ছে মাঝামাঝি ভেরিয়েন্ট যেটা আছে, তার দাম পড়বে মোটামুটি 2 লাখ, 2 লাখ প্লাস আর কি, সব কিছু দিয়ে ট্যাক্স ফ্যাক্স দিয়ে 2 লাখ বা তার একটু বেশি পড়বে, 2,05,000 10,000 এরকমের মধ্যে হয়ে যাবে। আর দু বছর আড়াই বছরে 35,000 কিলোমিটারে আমার মেনটেন্যান্সের যদি কথা বলি, খরচ কী কী জিনিসের সবচেয়ে খরচ সেরকম হয়, তাহলে এক হচ্ছে তেল খরচা, সেটা আছে। তো এবার তেল বাদ দিলে মোবিল বা ইঞ্জিন অয়েল, এটা মোটামুটি খরচা আছে, এগুলো কমন, এটা থাকেই, এটার কথা বলে লাভ নেই। এক্সট্রা খরচার মধ্যে 15,000 কিলোমিটার পরে চেন চেঞ্জ করতে হয়েছিল, চেনটা বদলাতে হয়েছে। এখানে একটু বলি যে গাড়িটা আমার একটু নোংরা হয়ে আছে, এটা থাকেই কেননা প্রতিদিন বেরোই, তো সেই জন্য সেটা একটু ইগনোর করবেন পারলে।
চেনটা বদলানো হয়েছে 15,000-এর পরে। আর বদলানোর মধ্যে ব্যাটারি, হ্যাঁ ব্যাটারিটা যেটা এখানে ভেতরে আছে সেই ব্যাটারিটা বদলানো হয়েছে। ব্যাটারিটার এক বছর যাওয়ার মাথাতেই স্টার্ট ডিস্টার্ব করছিল, এরকম ভিডিও আমি পোস্ট করেছিলাম, এরকমের আপডেট দিয়েছিলাম, চ্যানেলে আছে। তো তারপর এটা কোম্পানি দিয়েছিল বদল করে, এটা গেছে। আর এই যেগুলো আছে লুকিং গ্লাস, লুকিং গ্লাসগুলো খুব একটা ভালো নয়। লুকিং গ্লাস দুটোই আমার বদলানো হয়েছে, একটা তো বোধহয় একাধিকবার দুবার তিনবার ভেঙেছে, অবশ্য জার্নি হয়। ও আরেকটা জিনিস গুরুত্বপূর্ণ যেটা রয়্যাল এনফিল্ডের বলা দরকার, সবাই এটা জিজ্ঞেসই করেন, সেটা হচ্ছে কাঁপুনি হয় কিনা, ঝাঁকুনি বা কাঁপুনি হয় কিনা, ভাইব্রেশন। তো আমি বলবো যে খুব একটা ঝাঁকুনি বা কাঁপুনি হয় না, তবে মনে হয় যখন ইঞ্জিন অয়েল যদি পুরনো হয়ে যায়, ঠিকঠাক সার্ভিসিং না হয়, তাহলে একটু ভাইব্রেশন বেশি হয়। আর এক্সজস্ট আমি পাল্টানোর পরে এটার কারণেও একটু ভাইব্রেশন আমার বেশি হয়, তবে খুব বেশি না। তো মোটের উপর হান্টার যে চালানোর অভিজ্ঞতা, ব্রেক ভালো, দুটোতেই ডিস্ক ব্রেক, ব্রেক ভালোই। যেহেতু ছোটো বাইক আর একটু বসার ভঙ্গিটা যেহেতু সামনের দিকে একটু ঝুঁকে চালাতে হয়, সেই কারণে ব্রেক ধরতেও বেশ সুবিধা হয়। অ্যাগ্রেসিভনেস বাইকটার মধ্যে আছে, একটু বসার সিটিং পোস্টারটাও একটু অ্যাগ্রেসিভ। তো এবার কনক্লুশনে আসি সব মিলিয়ে যে বাইকটা কী রকমের। তো যদি শহরে কেউ বাইকটা চালাতে চান তাহলে এটা একটা দুর্দান্ত বাইক, খুব ভালো বাইক। আর যদি কেউ, এটা খুলেই গেছে, যদি কেউ অফরোডিংয়ের কথা চিন্তা ভাবনা করেন তাহলে বলবো যে অন্য কোনো বাইকের কথা ভাবা যেতে পারে, এই আর কি। নইলে অল্প দামের, দাম তুলনামূলক কম, তো সেই দামে এত সুন্দর বাইক, কম সাইজে, ছোটো সাইজের বাইক, ভিড়ের মধ্য দিয়েও চট করে বেরিয়ে যাওয়া যায়। ওজন যদিও অনেক ছোট হলেও ওজন তো একই রকমের, 5-10 কেজি হেরফের অন্য সমস্ত বাইকের সঙ্গে রয়্যাল এনফিল্ডের। তো সেক্ষেত্রে ওজনটাও দারুণভাবে নিয়ন্ত্রণ করা যায়, এটাতে কোনো বোঝাই যায় না যে এত ওজন। তো সেক্ষেত্রে উচ্চতা কম, ওজনটা বোঝা যায় না, বসার স্টাইলটা, বসার পোস্টারটা হচ্ছে একটু অ্যাগ্রেসিভ, বিশেষ করে অল্প বয়সীদের জন্য আদর্শ। আর রাস্তাঘাটে আঁকাবাঁকাভাবে চলাফেরা করা, ভিড়ের মধ্যে যাতায়াত করা, এটাতেও প্রচণ্ড সুবিধে। তো গতি খুব ভালো, টান, ইঞ্জিনে প্রচণ্ড টান, স্পিড খুব তাড়াতাড়ি ওঠে। এই সব কিছু বিচার করলে খুবই ভালো, বিশেষ করে শহরের পরিপ্রেক্ষিতে যদি বলা যায়। তো আজকে এই অবধি, আবার কারোর কোনো কিছু জিজ্ঞাসা থাকলে পরবর্তীতে। Tata, bye bye.